তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম বাজার থেকে। বাজার থেকে বলতে রাস্তা থেকে ইশারে লইয়া আর একবার দিয়ে আইলাম স্কুলও। ক্ষেত লাগানির প্রস্তুতি চলতেছে, এখনো কিন্তু আপনার কুয়াশা ভাঙছেই না, ক্ষেতের কাম চলতেছে, ক্ষেত টেত প্রস্তুত হইতাছে, রাস্তার কাছে আছে আর কি। ছেলেটা স্কুলে যাওয়ার সময় কাঁপতাছে সিধা, স্নান টান করে গেছে তো, ভাবছে রোদ উঠবো, রোদের কোনো খবরই নাই গিয়া। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, বাড়ির দিকে যাই। আজকের অবস্থাটা দেখতেই আছেন, এই যে কাপড় চোপড় দিয়ে কিবা ই হইতাছে, লড়তাছে, বাতাস কিন্তু প্রচুর পরিমাণে। আমরা তো বিশেষ করে আপনার নদীর পাড়ের কাছে থাকি, আমরা এদিকে বাতাসটা ধরে বেশি, কারণ নদীর পাড় হইছে মায়ের কুল, এন সব সময় বাতাস থাকে। এটা গরমের দিনেও শীতের দিনেও প্রচুর পরিমাণে বাতাস থাকে। এটা হচ্ছে আমরা বাড়ির যাওয়ার রাস্তা আর কি, ইন্দা যায় পরে চিকন আইলে বাড়ির যায় আর কি। এই যে উঠান দিয়ে আস্তে আস্তে যাই। মা বাটা কষা করতেছে আর সীমা এদিকে জাল টাল ধরাইতেছে আর কি। আস্তে আস্তে রান্না বান্না শুরু হয়ে গেছে। আমি টুকটাক কিছু গাছের গুড়ির মধ্যে কাজ টাজ করছি, যতটুকু পারি করার চেষ্টা করি। আয়া আপনার বাড়িত লাকড়ি বাউ করে দিলাম সীমারে, আমরা তো লাকড়ি নাই, লাকড়ি বাউ করে পরে এই যে বেডটি বাস করছি আর কি একটু, এই যে এই দুইটা বেড একটু সাফ করে দিলাম। আরও ময়লা রয়েছে, তবে আস্তে আস্তে করবো আর কি। লাকড়িটা একটু সংগ্রহ করে দিলাম, বাগও গেলাম, বাগের থেকে গাছে উঠলাম, গাছের থেকে কিছু লাকড়ি টাকড়ি ফাললাম, ফাইরা টাইরা হেন তাল গাছের একটা ডাকবা আছিন বড় ফরিয়া, ওই যে এটারে কাটলাম, কাইটটা দুই টুম দিলাম, পরে এডিরে কাটবাম। আজকে কি সীমা, যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডা তো এক মাসের ভিতরে পাইছি না। আজকে ঠান্ডাটা বেশি না মা?
আজকে ঠান্ডা আছে, রোদ নাই।
এই সর্বনাশ, আমি ইশারে লইয়া গেছি যে স্কুলও, এই বাতাসে।
কাঁপে না অন্য দিয়ে, আছে কয়, "মা, আমার সোয়েটারটা পইরা আমার শরীরটা কাঁপতাছে।"
হ্যাঁ, আমারেও কইতাছে। পরে আমারে কি করছে জানো? আমার পকেটের ভিতরে আটি ঢুকাইছে। "ও বাবা, তোমার পকেটটা দাও, আমি আটি ঢুকাই।" হ্যাঁ, পরে আমি কি করছি, আর আটি সাফাইয়া লইয়া, পরে কয়, "বাবা, অন গরম লাগতাছে।" সাফাইয়া লইয়া গেছি, আটি জুড়ে ধরিয়া পরে লইয়া গেছি।
স্নান করে আছে, আমি ওকে না করছি, স্নান করিস না, কথাটাই শুনে না।
কইতাছে, কয়, "মা না করছে বাবা, আমি স্নান করে আনছি।" আর আমি
শীত, যত শীতে থাক, হে আমার মতো স্নান করবই।
হ্যাঁ।
<laughs> এ আমার দাঁত হয়ে গেছে।
স্নান করনটা ভালা, বুঝছো? তাহলে ঠান্ডাটা কমে। আর অনেক আছে এই যে আমরা টিটু আছে বোধ হয়, বোধ হয় 7-8 দিন পরে পরে একবার স্নান করে।
এর সাথে লাগাছে, আর আগের থেকে।
এ যদি চায় যে শীতের বছর যদি পুরাটা স্নান না করন যাইতো, তাহলে আমার লাগি সবচেয়ে সুবিধা হইব।
এটা তো অনেক ঘুমায় না।
হ্যাঁ।
সারাদিন, সারা রাত ডিউটি করে, দিনের বেলা টই টই করে ঘুরতে থাকে।
হ্যাঁ।
ঘুমায়, স্নান করলে কিন্তু একটা মানুষ এমনিতেই ঘুমায়।
শরীরটা ভালো লাগে।
হ্যাঁ।
তো দাদা ভাই দিদি ভাইরা, এটি হচ্ছে ঘাস কাপ মাছ আর কি। আর এদিকে আছে পুঁটি মাছ, বকুলে কালকে দিয়ে গেছি পুঁটি দিয়ে, আর হলো মূলা দিয়ে রানবো।
ওই হলো মূলা।
আর ঘাস কাপ মাছ দিয়ে কিতা দিয়ে রানবা?
ডেঙ্গা, ডেঙ্গা দিয়ে, আলু দিয়ে।
আমরা ক্ষেতের ডেঙ্গা আর আলু আছে, এদিকে রানবো আর কি। আমরা সাধারণত আপনার কাঁচামরিচ বাটা দিয়ে বেশিরভাগ সময় খাইতে পছন্দ করি আর কি।
এই পুঁটি মাছ দিয়ে আর কি।
হ্যাঁ, পুঁটি মাছের তরকারি বেশিরভাগই আপনার মূলা দিয়ে রানলে কাঁচামরিচ বাটা লয় আর কি।
পেঁয়াজ আর কাঁচামরিচ।
দুইজনে দুইটা কাজ করলে যেমন একটু কাজটা তাড়াতাড়ি হয়, আলাপে সালাপে ভরে ভরে কাজ কিন্তু হয়ে যায়। তো এই কারণে দুইজনে মিলেমিশে কাজ করার চেষ্টা করে। সকালে সীমা যদি কাপড় ধয়, মা এদিকে ঘর পুরা দেয়া লাই, একজন একটা করে আর কি। দুইজনে মিলে যেগুলা কাজটা করলে সুন্দর হয়। আর মা তো বয়স্কর মানুষ, মনে করেন যে একটু লাড়াচাড়ার ভিতরে থাকলে কিন্তু শরীরটা ভালো থাকে। বাবা, এখন কিন্তু তুমি দুষ্টামি করতেছো, এই যে, এই যে ভাঙ্গিয়া ফেলাই দিতেছে।
রাইন্দা বাইরে পরে আমি গরম।
এমনি ভাঙ্গা না। তাহলে দেখা ধুমায়, এমনি তো বাতাস বেশি যে এই কারণে ভাই।
হ্যাঁ?
বাতাসে লাগিয়ে মনে হয়।
বাতাসে লেগে না।
ওখানে কিন্তু ভালো বাতাস আছে। চোখ ধরে তো এই ধুমা।
হ্যাঁ?
ধুমায় চোখ ধরে।
হ্যাঁ, চোখ তো ধরে। আমার একটা জানো না, রাঁধতে বলে আমার চোখটিতে কেমন লাগে, চোখে তো জল বেরিয়ে।
সুজন দার বাড়িত দেখছি তোমার এই ভিডিও কলে দেখাইছে যে হেরা বাড়িত বোধহয় বন্ধ চুলা আছে। দেখলাম তোমার, হ্যাঁ, চালের উপরে দিয়ে দেখলাম, এই যে বেকারির মধ্যে যেরকম চুলা আছে না, উপরে দিয়ে যে বাতাস, হ্যাঁ, দুমাটি জায়গা, এরকম দেখছি আর কি।
বন্ধ চুলার বালাই লাগে, কালি হয় না।
হ্যাঁ, আর হ্যাঁ, ঘরের ভিতরে।
ঘরের ভিতরে কালি হয় না। কালি সব উপরে দেওয়া জায়গা।
হ্যাঁ, এটা কত চুলা বাড়িব বন্ধু, আর কয়দিন পরে বান্ধবী বাড়িব চুলা।
বান্ধবী।
হ্যাঁ, ওখান বাইর হইছে বান্ধবীটা বাড়ি নির্মা।
হ্যাঁ, পরশু দিন।
কালকে কামানি।
কালকে কাল আইবো?
কালকে আইবো, ইয়ে আইবো। সকালে আন্টি আইবো, রান্না বান্না করবো যে।
ও।
ইয়া, চৈতির মার বাপ আইবো।
ও আচ্ছা, তালই আইবো?
দাদু, হ্যাঁ, চৈতির দাদু আইবো।
তালই আইবো।
পরে মিথুনেরাও আইবো বিকালে কালকে।
মিথুন?
মিথুন।
ও।
মিথুন চিনো না?
চিনছি, চিনছি।
সন্টি এরা, সন্টি জামাই আয়, বাজার টাজার করবো।
হ্যাঁ। ডেঙ্গার মধ্যে মা ছাই দিছে আর কি। ডেঙ্গাটি অবশ্য ফন বনা আছে, মাঝে মাঝে একটু একটু হালকা খাওয়া।
এটা করা বাজে।
হ্যাঁ, এটা মা খাই আলবো না। মা বাজিটা পছন্দ করে আর কি। তো মার লাগি সীমা একটা বাজি রাখতে।
পোলাপানের লেগে পুঁটি মাছ ভাইজা দিছি।
হ্যাঁ, এটাই ভালো।
জিজ্ঞাসা করছি, "তোমরা কি মাছ ভাজা খাইবা?" মানে ইশারা পুঁটি মাছ ভাজা আর শাক দিয়ে খাওয়াই দিছি, খাইয়া গেছে। আর ওর করে জিজ্ঞাসা করছি, ওর করা হরে না। মানে হেলে গেছে, ছোট মাছ ভাজা দিছি। মানে বড় মাছ তুমি তো কাটা নাই কিন্তু, হ্যাঁ? এটি খাইলে খাইতে পারো না। ইশারা খাওয়ালে চিন্তা করছি, কি খাইবার? আজকে শাক রাঁধছি না, আজকে সারাদিন শাক দিয়ে খাই। প্রত্যেকদিন শাক দিলা দিলা কইলা।
মামি কই গেছে?
ইয়ার।
হ্যাঁ?
নন্দের বাড়ি বেড়াইতে গেছে।
শুনো না, কলমান্দা?
হ্যাঁ।
হ্যাঁ, মামি তো কোনোদিন বেড়ানিত যায় না।
দুই জালে মিলে গেছে। রাঙ্গা দি, আরে ইয়ে, মামি, আরে মামির মা আইছিল যে সৎ মা।
এলা কি সৎ মা?
হ্যাঁ। কিন্তু মাটা এই সৎ মা হইলে কি হইছে, এই শরীরে বিরাট আদর করে। আর এই শরীর অত কি থেকে কি কতদিন ধরে তুই আয়া আয়া বেড়াইতে আইছে।
হ্যাঁ।
বেটে কিন্তু এনে রইছে। হ্যাঁ। বালা সৎ মা হইলে কি হইছে? মা যদি মার মতো নয়, <laughs> সৎ মা এই আগলে রাখে। আদর করছে দেখি তো সৎ মা, ওহন শরীর বাড়িতে কতদিন ধরে থাকতে, শরীর এলে অন বেড়াইতে গেলাম নন্দের বাড়ি।
এটাও তো একটা ভাগ্যের দরকার।
তাহলে
এই ভাগ্য কয়জনের আছে?
তাহলে নিজে তো অনেকে তো আছে, নিজের শরীর বাড়ি তা যায়, শান্তি হয় না।
না।
কই?
পুঁটি মাছটি নামাইয়া বড় মাছের তরকারিটা রান্ধতাম না, ছোট মাছের ডাকে চচ্চড়িটা করে লাগছে। কইরা পরে ঝুলটা বয়। বাবা, লয়ে গা, মিস করতে করতে না,
পাইছো? কই?
ওই যে।
আচ্ছা, আচ্ছা, প্লেটে লয়ে খাও। যাও, রুটি। ডাইনে তাকাও, খাও। ডাইনে তাকাও। এটা বইয়া খাও।
বাবা দেখায় না, ডাইনে তাকায়।
হ্যাঁ। ঠান্ডার দিন তো, এই কারণে গরুর ছালা দিয়ে রাখছে শইল। মাত্র মাঠটার খাইছে গরু। গরুর প্রতি আমার একটা দুর্বলতা আছে, কারণ গরু পাইলে অভ্যস্ত তো। এটা হলো কৃষ্ণ মামার বাড়ির এরিয়া আর কি। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন, কৃষ্ণ মামারে তো চিনেনই। এই বাচ্চুপটা, এদিকে আরও বাচ্চুপ আছে। এটা হচ্ছে আপনার বনের ঘর আর কি, এন বন টন রাখে। অনেকেই লাচি দেয়, আবার এরকম ঘর করেও রাখে। এরকম ঘর করে রাখলে যেমন বর্ষাকালে লেগে সুবিধা আর কি, বর্ষাকালে কোনো জল টল ঢুকে না, সুন্দর করে রাখে। তা আমরা এদিকে ম্যাক্সিমাম বাড়িতেই আপনার বাঁশঝোপ আছে, কত সুন্দর সুন্দর। এই যে বাঁশঝোপ, কেটিয়া মরাল সব আছে। মামা এদিকে উঠান ফুরা দিতেছে আর কি। বাতাস হয়েছে তো, বাতাসে ময়লা টয়লা পড়ে। এটা হচ্ছে মামার নতুন বাঁশঝোপ আর কি। তো এটা কয়েকটা লাগাইছি, কয়েকটা থেকে আস্তে আস্তে বাড়তেছে। রোয়া ক্ষেতের দিক দিয়ে পড়ে যেতেছে আস্তে আস্তে। মা, যে ঠান্ডা লাগতাছে বুঝছইন, আপনে আমার পুতেরে লইয়া সকালে যাবেন বেলা, এবেলা কেশ টেশ পরিয়া বুঝছইন, দৌড়বাইন, দৌড়ে দৌড়ে যাবেন। মা, হেটা আছে। দৌড়ে দৌড়ে যাবেন, আমার পুতও দৌড়বো, আপনিও দৌড়বেন। ওই, ওর কর, কর, কর। তে দেখবেন যে মায়া গরম তো বলতে, ঠান্ডা বলতে কিছু থাকতো না।
এক দুই কইয়া পরে নাচি নাচি দেখাইছে ছাত্ররা।
কেলা ম্যাডামে নাচতাছে?
শিশু আনি আর বড় আনি।
নাচে?
নাচি নাচি দেখাইতেছে না, ছাত্ররা নাচা ধরাইছে।
হ্যাঁ।
এই ওর নাচতাছ, নাচতাছি আমি।
হ্যাঁ।
আজকে আমার বউয়ে মাছ ভাজতে ভাজতে বুড়ো হয়ে যাইব।
ছোট মাছ ভাজতে সময় লাগে না।
আর এন্দা মা খাইতে খাইতে ঘুমাই আরবো। সীমা, কয়টা পুঁটি মাছের বাজি খাই রাখছো, তুমি না মূলা দিয়া খাইতা? আমার লাগি তো বড় মাছেরটা রাখলাই, আমরা বাজি টাজি লাগতো না।
ছোট মাছ যদি পুরা পুরা।
হ্যাঁ।
এটা রাখতাম না।
না, বটি রাখো।
না।
সীমা, আত্মায় যেটা টানে, এটা খাওয়ানোর দরকার। আমি যতটুকু মনে করি, আত্মায় যেটা টানে, এটা খাইয়ালানির দরকার। কারণ আত্মারে কষ্ট দেওয়ার কি দরকার আছে? এটা মাছ, সকালে তো কইছলা যে মূলা দিয়া খাইবা, আর মা কইছেন ঘাস কাপ মাছ খাইব, তো মার লাগি তো ঘাস কাপ মাছ বাজছই, তো হইছে। এখন তুমি কয়েকটা পুঁটি মাছ ভাইজ্জা লাও, ভাইজ্জা পরে মূলা দিয়া, খেতের তে মূলা, টাটকা মূলা তুললিয়া, পরে তুমি মনে হয় ফইলিয়া সালাদ করে পরে খাইবা না।
হ্যাঁ, এমনি আরেকদিন। আচ্ছা, ই করে নে, তরকারি দিয়ে নে।
মা কি হাফ টিফিন করতেছো? টিফিন? পিঠা খাইতাছো? মালপোয়া পিঠা খাইতাছে মা। তো দুপুরবেলা রান্না হইব একটু পরে। মা হালকা খিদা লাগছে, সীমা কইতাছে পিঠা খাইলাইন। তো মা পিঠা খাইতাছে মানে। মা ভাত টাত খাই দিয়ে পরে আবার স্কুলে যাইব আর কি, ইশারে আননের লেগে।
নেন গা।
আলু দিয়া ইয়ে নিয়ে আমি তো আমার কি রাইতে দিয়া করে মাছ
নেন গা।
মা।
তুমি দাও তোমার।
আরে আমার হাতে দল না খেলে নেন গে। আমি বালা মন্দ আছে, যেতে লাগবো।
মা দেয়া লাও তো, মা দেয়া লাও, যাও। আচ্ছা, খাই, কারণ একটু।
মুকুল দাদু বাপ মরার পরের থেকে না, পরের দিন থেকে দিনটা মেঘলা মেঘলা।
মূলা না, মূলা না, ডেঙ্গা। না, মূলা তোমরা,
মূলা খাইতেন না? মূলা খাইলে আপনার লাগি তো সুবিধা হইব, লেফের তল গরম হইব।
হইব, ফুলা হইব।
ফুলা অনেক লাগে না, লেফের তলটা গরম হইব।
হ্যাঁ, হ্যাঁ। আমার লেফের তল গরম হয় না, আমার গ্যাস নেই। গ্যাসের অভাব হইছে তোমরা, গ্যাসের অত দাম। না, গাড়ি করে বাচ্চার মাঝে গ্যাস হইয়াছে, গ্যাসের রান্না হয়ে।
লাউ গাছের ইয়ে একটু ইয়ে হয়ে দেন লাউ। ভাঙ্গে জায়গা মা, ন, ন। হইছে, দেয়া লাও। তো অমিতের মার লাগি কয়েকটা ডেঙ্গা দিয়ে দিতেছে আর কি মা।
শাক দিছি যে আমি হালকা।
মধ্যে এলে অল্প হয়ে যায়। মূলা তোমার, মূলা কিন্তু মা ইয়ে দিয়ে ভালো লাগে, এই পুঁটি মাছ দিয়ে ভালো লাগে। আর অন্য কিছুর মধ্যে আর ইয়ে দিয়া, শুটকি দিয়া। কেসকি শুটকিটা সবচেয়ে ভালো লাগে, মূলা দিয়া।
কালকে
কালকে এইটা ব্যাগটা ফুটো হইতেছে।
বেফুন সীমা, ব্যাগটা একখানো দিয়া কালকে শুটকি রান্না লাগবা। যা যা আছে ফুটা হইতেছে, ব্যাগটা একখানো দিয়া বাবা।
হইছে, কাঁচা টমেটো।
হ্যাঁ।
দিয়া।
কাঁচা টমেটো তো একটা আপেলের লান বড় বড়। টমেটোটি দেখছো কত বড়? আমি বেটা কইছে আমার, এই যে 10টা গাছ দিছিলাম না, 10টা গাছই দিছে। কইছে, "দাদা, এটা আপনার দেখুন যে আপেলের মতো বড় হইব। আর ফাঁকলে পরে তো এরকমই হয়।" হেরা কইছে, কয়, "দাদা, আমরা মেডিসিন দিয়া ফাই, এই ওষুধ দেয়।" আমরা তো আর ওষুধ দেওয়ান লাগতো না, কারণ আমরা নিজেরা খাই আম। হ্যাঁ।
কাঁচাই থাক।
আর দেখছি টিভিতে সেদিন সীমা কাঁচা টমেটো রে কিবা রাসায়নিক দিয়া কিবা ফাঁকনা করতেছে, টিভিতে সেদিন দেখলাম। একখান স্প্রে করে যাইতেছে, ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পরে এই বাবা লাল হইতেছে। হ্যাঁ। এটি ভিতরে তোমার কাঁচা, আর উপরে দিয়ে দেখবা লাল।
উপরে দিয়ে দেয় শক্ত তাই মানে
হ্যাঁ, কিন্তু হ্যাঁ।
উপরে দিয়ে, যেটি গলগলা ফাঁকনা, এটি অরিজিনাল ফাঁকনা।
এটি অরিজিনাল। গলগলা ফাঁকনা তো তুমি পাইতাও না। এটি 10 দিন থাকলেও বাই বাই নষ্ট হইতো না। আজকে চৈতির মা, কালকে তো কামানি, আজকেই ধুইয়া থই দিতেছে, গ্যাস ট্যাস যা আছে। চৈতির মারা কাল থেকে আর ভাত খাইতো না, তারা রুটি খাইবো আর কি। আর
রুটি খাবো গো, রুটি খাবো।
কড়াই কি করবো? ওই রে। আমার ঘর পরিষ্কার করে, হ্যাঁ, তার কিছু করবো না। আপনি তারা ওই এক হাতে এক হাতে খাতা। আপনি তারা বোধ বিরাম। আর মুকুল দাদা ঘরে নাই, বহে একটু। মুকুল দার মা রান্না করে। রান বাড়ার মধ্যে কি করবো? একটু দিয়ে দিয়ে বাবু তো কি করবো?
এ অর্ক, বাড়িতে আয়। দৌড় দে, দৌড় দে, বাড়িতে আয়। দুষ্টামি করিস না, এনে বাড়িতে আয়।
সীমা, একটা জিনিস চিন্তা করে তো আছে, এই যে কনকনা শীতের মধ্যে মানুষ কিবা রুয়া দিতেছে, কিবা দিতেছে, ঠান্ডা বরফ হয়ে রয়েছে।
ঠান্ডা পানি দেবে দিলে।
হ্যাঁ, আমি একটু নামে দেখছিলাম তো, আই ভগবান, কি পরিমাণ ঠান্ডা লাগে এই ঠান্ডা জলটার মধ্যে। কিবা এরা ফাও কয় কিতা জানো? কয়, "দাদা, আমরা ফাও তব্দ হয়ে যায়গা কাম করতে করতে।"
তো হইব, তারা তো এক চিন্তা না, আমার বাড়ির সারাদিন পরে করে টিয়া হইব বাড়ির।
সারাদিন পরিশ্রম করিয়া যে উপার্জিত পয়সাটা দিয়া, এটা দিয়া সংসার লাগাইবো আর কি। একটা মানুষ কত পরিমাণ কষ্ট করে, একজন কৃষক।
কত কিছু চিন্তা ভাবনা করি তো তারা এই সমস্ত ইয়ের মধ্যে যায়।
হ্যাঁ।
জাপ দেয়।
না করবো কি, তখন তো কোনো কর্মসংস্থানে শান্তি নাই গে। একটা ব্যবসা করবা, 3 লাখ টাকা, 4 লাখ টাকা ইনভেস্ট করে তুই দিছো, বেচা কিনা নাই। তুমি একটা অটো কিনবা, অটো লইয়া ঘুরতেছো সারাদিন, যাত্রী নাই। তুমি একটা গাড়ি কিনবা, গাড়ির মধ্যেও যাত্রী নাই। কোন ব্যবসাটার মধ্যে শান্তি আছে আমারে কও? কোনো ব্যবসায়ীতেই ওখানে কোনো শান্তি নাই।
শান্তি নাই।
একমাত্র রানিং দোকান যারার আছে, একেবারে বেশি রানিং, এরা অনেক হিমশিম অবস্থায় আছে। বেশি রানিং যারার দোকান, এরা দোকানে কর্মচারী আছে 10 জন, 10 জনের মধ্যে চারজনই বই রয়েছে আর ছয়জন কাজ করতেছে। তারারও তো একটা চিন্তা যে আমার দোকানে যদি বেচা কিনা 50,000 আগের চেয়ে কমে যায়, তে আমি কর্মচারীর বেতন দেন কিবা? বেক কিছুই চিন্তা। সৈদিরা গ্যাস ট্যাস সব ধুয়েলতাছে, ধুইয়া কালকে তো কামানি, কালকে তো আন্টি বাদ দিব তারারে।
হ্যাঁ।
এলাকিন সব কিছু।
সকাল সকাল রানবো।
হ্যাঁ। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, তরকারি হয়ে গেছে, এখন ঘরে নিয়ে তো রেখে দিব আর কি, মানে ঘাস কাপের তরকারি রান্না করবো। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকেন। জিরা বাটা একসাথে দিয়ে আলতাছে।
কষাই এলে একসাথে মশলা দিতে।
ওখানে যে তোমার ডেঙ্গাটি বয়স হয়েছে মোটামুটি 2 মাসের উপরে, হ্যাঁ। এরপরেও কিন্তু খাইতে স্বাদ লাগে।
স্বাদ তো লাগবে।
এরপরে সবচেয়ে বড় কথা হইলো না, জল টল পড়ছে তো সীমা, সঠিক টাইম মতো জল টল পড়ছে। অনেক সময় জলের অভাবেও কিন্তু তোমার শক্ত হয়ে যায় ডেঙ্গা, জলের অভাব টভাব থাকলে।
শক্ত হয়েছে না কিন্তু, এই কিস্তি কিন্তু নরমই।
নরমই।
জল পড়া হয়েছে তো।
হ্যাঁ, দুই তিনবার জল দিলাম না।
হ্যাঁ।
আজকে আইবার বালা লিটন দারা বাড়িত।
কি নিমন্ত্রণ?
আর আমি কইছি আইম না দুইরে বালা।
কেলা? কি
লিটন দারা বাড়িত।
লিটন কে?
ওই যে ইয়ের আর কি। আরে দন্দা শালার বাড়ির এনে একজন লিটন আছে আর কি। এর সাথে
গেছলে রে? বাড়ির ভিতর দিয়ে আইছো?
হ্যাঁ, বাড়ির ভিতর দিয়ে আইছি। ও। বাড়ির ভিতর দিয়ে আয়া, হরে ডাক্তার বাড়ির ইন্দা আয়া, হরে ইন্দা আইছি যেমন আর কি। ইন্দা ফার্স্ট ইয়ার বাড়া দন লাগে, হুদা আইটা আইছি।
ভালো হয়েছে।
টুকটাক এটার লেগে আর কি। পরে লিটন দা কইতেছে, কয়, তোমার নিমন্ত্রণ না, আমি কইছি, দুপুরে বেলা আয়াম নে, বাড়িত না, ওর বামনে রান্ধনের কথা। এইটা।
ভালো হয়েছে।
কাঁচামরিচ খেতে টানছি, খাও, ভালো লাগবো। ঝাল আছে না মা কাঁচামরিচটি? মা তো স্কুলে যাইবো গা। আর আমার আজকে নিমন্ত্রণ আছে লিটন দাদা বাড়িত, তো আমি নিমন্ত্রণ খাইতে যাই। আজকে আর বাড়িত খাইতাম না, না আবার ফোন করছি লিটন দার বউ যাওয়ানোর লাগিয়া, তখন খাইতে যাই আমার কি। তবে হেন যায় আমার ভিডিও করাটাই আমার লাগি একটু কষ্ট করে যায় আর কি, গ্রামের মাঝখানে তো।
ইউটিউব নাকি?
হ্যাঁ।
কি তা বোঝায়?
হ্যাঁ?
বলে ঘরে যায়।
ওইটারে নিমন্ত্রণ দিছে আর কি, না যাইলেও তো মন খারাপ করবো, কইবো, নিমন্ত্রণ দিলাম, আইলো না। আমরারে তো কোনোদিন কয় না, এটার লেগে। কিন্তু আমি বাবা স্নান টান করে বাবা যাইঙ্গা আর কি, যাই হিন্দা খাই আয়া বাড়িত বাবা দোনো যাইঙ্গা। আমার মাছের বাকেটটা দু প্লেটে থুয়ে দিও, বুঝছো?
আচ্ছা, থুয়ে দিই এমনি।
ফোন দিছে, মানে না দিলেও তো ইয়ে হয় না, মন খারাপ করবো।
আচ্ছা, তুমি স্নান করে যাও গো। যা খাইয়া দিয়ে আইও। পরে কইও কি দিয়ে খাইছো?
হ্যাঁ না? কি দিয়া খাইছো বলতে, হ্যাঁ না, গিয়া মোবাইল লইয়া যেতাম না, লজ্জা লাগে। বাড়িত কত বৌদি লাগে না, দিলে ইয়ার্কি মারবো। আমার এটা লজ্জা লাগে। তো অন্যরকম গন্ধ আইছে। তরকারি কালারটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, নিমন্ত্রণ খাই আয়া পড়ছি, মানে বাড়ির থেকে আয়া মানে আবার দোকানে যাইতেছি আর কি। আজকে একটু লেট হয়ে গেছে গা নিমন্ত্রণ খাইতে গিয়া। তো এন নিমন্ত্রণ যে বাড়িত খাইতে গেছি, এই বাড়ির যে বউ আছে, এই বউ আবার আমরার ভিডিও নিয়মিত দেখে আর কি। আমরার গ্রামে বেশ কয়েকজন আছে যারা ভিডিও দেখে নিয়মিত আমরার।
তো যাই হোক, এর সাথে দেখা সাক্ষাৎ হইছে, কইছে আপনারার ভিডিও রেগুলার দেখি, কাছে বাড়ি কিন্তু আইতারি না সময়ের কারণে। পরে কইলাম যে আইন যে বেড়ায় যাইন যে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মানে ভিডিও দেখে এরকম কথা শুনলে নিজের কাছে একটু ভালো লাগে আর কি, যে আমরা গ্রামের মানুষ আমার ভিডিও দেখতেছে। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।